মাইন্ড রিডিং হেডফোন নাম শুনেই মনে হয় যেন কোনো সায়েন্স ফিকশন ছবির গল্প। একেবারে কল্পনার বাইরে মনে হলেও প্রযুক্তির এই অগ্রগতি আমাদের চোখে এনে দিচ্ছে অবিশ্বাস্য এক বাস্তবতার ঝলক। মনে মনে ভাবলেন আর তাই ঘটে গেল। এমন আশ্চর্যজনক ঘটনা বাস্তবে রূপ নিতে চলেছে। এটি কোনো সিনেমার কল্পকাহিনী নয়। মনের ভাব বুঝতে সাহায্য করবে এই হেডফোন। বোস্টন ভিত্তিক স্টার্টআপ কোম্পানি নিউরেবল এই হেডফোন গত নয় বছর ধরে তৈরি করার চেষ্টা করছে। এমডব্লিউ সেভেন্টি ফাইভ নিউরো নামের এই হেডফোন এমন একটি অত্যাধুনিক প্রযুক্তি যা মানুষের মস্তিষ্কের তরঙ্গ বা নিউরাল সিগন্যাল বিশ্লেষণ করে তাদের চিন্তা বুঝতে সাহায্য করে। এটি সাধারণত ইইজি সেন্সর ব্যবহার করে মস্তিষ্কের তরঙ্গ রেকর্ড করে ও সেগুলোকে একটি অ্যালগরিদমের মাধ্যমে প্রসেস করে। শুধুমাত্র চিন্তা করেই এই ডিভাইসটি ব্যবহার করতে পারবেন। যেমন আপনি কোনো গান পরিবর্তন করতে চাইছেন, মাইন্ড রিডিং হেডফোন ব্যবহার করে কোনো কিছু স্পর্শ না করেই শুধু চিন্তার মাধ্যমে আপনি গান পরিবর্তন করতে পারবেন। তাছাড়াও গেম খেলা, কল রিসিভ, এমনকি স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণ করতেও এটি ব্যবহার করতে পারবেন। যেহেতু মনের সংকেতের মাধ্যমে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, তাই প্রতিবন্ধীদের জন্য এটি অনেক সহায়ক ভূমিকা পালন করবে। শারীরিকভাবে অক্ষমরা এটি ব্যবহার করে তাদের প্রয়োজনীয় কাজ করতে পারবেন। গেম খেলার জন্য এখন আর বসে বসে কিবোর্ড অথবা ফোন চাপতে হবে না। যেভাবে চিন্তা করবেন ওইভাবেই নিয়ন্ত্রণ করতে পারবেন। তাছাড়া অফিস বা অন্যান্য কাজ মস্তিষ্কের সিগন্যালের মাধ্যমে খুব সহজেই করতে পারবেন। এছাড়াও চিকিৎসার কাজে যেমন এপিলেপসি, স্ট্রোক বা ব্রেনের কোনো সমস্যা শনাক্ত করতে এটি ব্যবহার করা হয়।